আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র রজব মাসের দ্বিতীয় জুমায় মসজিদ একত্রিত করেছেন। কালিমাতুশ শুকর আদায়ার্থে সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা পবিত্র রজব মাসের দ্বিতীয় জুমায় উপবিষ্ট হয়েছি, তার মানে অল্প কিছু সময়ের মধ্যেই, অর্থাৎ দেড় মাসের ব্যবধানেই আমাদের পবিত্র মাহে রমজানুল মুবারক। আমরা যে সময়টাতে অবস্থান করছি পবিত্র রজব মাস, এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস বা ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত ইসরাহ করিয়েছিলেন এবং মসজিদে আকসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, এমনকি সিদরাতুল মুনতাহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঊর্ধ্বলোকের মাধ্যমে মেরাজ ঘটিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইসলামের সবথেকে গুরুত্বপূর্ণ বিধান সমূহের মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি বিধান হচ্ছে নামাজ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল প্রিয় নবী সাইয়্যিদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মেরাজের রাত্রিতে নিয়ে এসেছিলেন। নামাজ ছাড়া আল্লাহ মুসলমানদের জন্য যত বিধান দিয়ে দিয়েছিলেন সমস্ত বিধান দুনিয়াতে দিয়ে দিয়েছেন। এই যে সামনে রমজান আসছে, রমজানের যে রোজা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছিলাম। তাহলে রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যত ইবাদত বন্দেগী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিয়েছিলেন। আর একমাত্র ইবাদত যেটা নামাজ, যেটার বিধান আল্লাহ রাব্বুল আলামিন আসমানে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে নিয়ে গিয়ে উপহার স্বরূপ দিয়ে দিয়েছে। গত জুমায় আমরা আলোচনা করছিলাম আমাদের পূর্বের নবী সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম নিয়ে আলোচনার একবারে শেষ মুহূর্ত পর্যন্ত আমরা গিয়েছিলাম। যেহেতু গত সপ্তাহে 26শে ডিসেম্বর ছিল, তার আগের দিন 25শে ডিসেম্বর। এই 25শে ডিসেম্বরে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে হেদায়েতের জন্য, দুনিয়ার সমস্ত মানুষগুলো কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আসেন, এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার সমস্ত মানুষের জন্য প্রেরণ করেছিলেন। কিন্তু ঈসা আলাইহিস সালামকে যখন দুনিয়াতে আসলেন, গত জুমায় আমরা ঈসা আলাইহিস সালামের জন্ম পূর্ববর্তী জন্মের সময়গুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং তার আম্মা সাইয়েদনা মারিয়াম আলাইহিস সালামকে নিয়েও আমরা আলোচনা করেছিলাম। গত জুমার আলোচনায় আমরা বলেছিলাম, পবিত্র কোরআনুল কারীমে অসংখ্য পুরুষের নাম থাকলেও একটি মাত্র মহিলার নাম পুরা কোরআন শরীফে একজন মাত্র মহিলার নাম, সেটা হচ্ছে মারিয়াম। এই মারিয়াম আলাইহিস সালামের নামই শুধুমাত্র পবিত্র কোরআনুল কারীমে আছে। মারিয়াম আলাইহিস সালামের জন্মের ইতিহাস এবং তিনি যে বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদ দেখাশোনা করতেন, এ সম্পর্কেও আমরা আলোচনা করেছিলাম। তো সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে লোকেরা তার মাকে প্রশ্ন করলেন যে এই সন্তানটা তুমি কিভাবে পেলে? তখন তিনি ইশারা করে বললেন যে আমি রোজা রেখেছি, আমার সন্তানকে তোমরা জিজ্ঞাসা করো। বলছে এই যে মাত্র সদ্য প্রসব করেছো তুমি সন্তান, এই সন্তান কেমনি কথা বলবে? তখন ঈসা আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলো তোমার পরিচয় কি, তখন ঈসা আলাইহিস সালাম বললেন আনা আব্দুল্লাহ ওয়া আতানি কিতাবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিশেষভাবে মায়ের রেহমের মধ্যে স্থান দিয়েছেন, জায়গা করে দিয়েছেন, আমাকে জন্মও দিয়েছেন। আর শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম এবং নবী, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একখানা কিতাব দান করবেন, আর এই কিতাবের প্রচার এবং প্রসার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমি ঈসা ইবনে মারইয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, মানুষরা ঈসা আলাইহিস সালামের দিকে আকৃষ্ট হতে লাগলো। এত ছোট বাচ্চা, ইতিপূর্বে তো কখনো কথা বলেন নাই। ঈসা আলাইহিস সালামের কাছাকাছি আসলেন। আবার বিরোধী একদল চক্রান্ত আর ষড়যন্ত্র করা শুরু করলো। ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন তখন থেকে এই ষড়যন্ত্রে লিপ্ত। সাইয়েদনা আদম আলাইহিস সালামের দুইজন ছেলে ছিলেন, হাবিল এবং কাবিল। তাদের থেকেই ষড়যন্ত্র শুরু। পৃথিবীতে যেখানেই ভালো মানুষ দেখবেন, ভালো কাজ দেখবেন, সেখানেই বিরোধ বাধা দেওয়ার জন্য লোক দেখবেন। যুগে যুগে যেমন নূহ আলাইহিস সালামকে দেখবেন, তেমনি নূহ আলাইহিস সালামের বিপরীতে যারা ছিল কাফের, বেঈমান, মুশরিকেরা, যখন নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করছিলেন আল্লাহর নির্দেশে, আল্লাহর আযাবের নিদর্শন পেয়ে, আল্লাহর আযাবের গজবের সংবাদ পেয়ে যখন নৌকা তৈরি করছিলেন, নূহ আলাইহিস সালামকে যেমন লোকজনেরা ঠাট্টা বিদ্রুপ করছিল, এই দল যুগে যুগে থাকবেই, এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন। যখন দেখেন মুসা আলাইহিস সালাম যখন হকের কথা বলা নিয়ে, হারুন আলাইহিস সালাম যখন হকের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের তাওরাতের কথা মানুষদের কাছে পৌঁছে দিলেন, তখন ফেরাউন হামান নামে কিছু দুষ্কৃতিকারী, কিছু চক্রান্তকারী ছিলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে হকের কথা, ইসলামের কথা, কোরআনের কথা, তার উপর নাজিলকৃত কিতাবের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তখনও নমরুদ এবং নমরুদের এক বিশাল বাহিনী ইব্রাহিমের বিরুদ্ধে লেগে গেল। অনুরূপভাবে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত নিয়ে আসলেন, ঈসা আলাইহিস সালামকে ষড়যন্ত্র করার জন্য, হত্যা করার জন্য, মেরে ফেলার জন্য, ঈসা আলাইহিস সালামকে নিশ্চিহ্ন করার জন্য একদল লোক উঠে পড়ে লেগেছিল। আমরা প্রত্যেকে জানি আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত নিয়ে এসেছিলেন, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ হাজার হাজার মানুষ তার বিপক্ষে গিয়েছিলেন। যুগে যুগে যারা হকের কথা নিয়ে আসবে, সত্য কথা বলবে, তাদের সাপোর্ট করার মতো যেমন মানুষ থাকে, তাদের বিরুদ্ধে যাওয়ার, বিরোধিতা করার মতো মানুষ থাকে। একবার নয়, দুইবার নয়, বর্ণনায় এসেছে 82 থেকে 92 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল, আক্রমণ করা হয়েছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বেঁচে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, মারার ক্ষমতা পৃথিবীর কারো নেই। কত মানুষ ফাঁসির রায় হয়ে গিয়েছে, ফাঁসির কাস্টে নিয়ে যাবে, কন্টেম্পট সেলের মধ্যে ছিল। 5ই আগস্টের পরে সেই মানুষগুলো আবার নির্দোষ প্রমাণ হয়ে জামিনে বের হয়ে এসেছে। কি বলেন, ঠিক কিনা? যারা রায় দিত, যারা ফাঁসির রায় দিয়েছিল এরকম লোকগুলো আবার এখন সেই একই কন্ডেম সেলের মধ্যে, ফাঁসির সেলের মধ্যে একই অবস্থায় অবস্থান করছে, কি বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ যারে ইচ্ছা তারে সম্মান দিই, ইজ্জত দিই, আর যারে ইচ্ছা তারে বেইজ্জতি করি, যাকে ইচ্ছা রাজ্য ক্ষমতা দিই, আবার যাকে ইচ্ছা রাজ্য ক্ষমতা থেকে নামাই দিই। মূলত সমস্ত শক্তির মালিক, সমস্ত ক্ষমতাধর আমি আল্লাহ রাব্বুল আলামিন। তোমরা কিসের বড়াই করো, কিসের বাহাদুরি করো, আর কিসের অহংকার করো? সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে যখন এরকম লোকেরা হত্যা করার ষড়যন্ত্র করলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, ঈসার হায়াত তো এখনো আরো বাকি আছে। ঈসা আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন। ঈসা আলাইহিস সালাম সহ সমস্ত পয়গম্বররা জানতেন পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ একজন নবী আসবেন, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীর উম্মতের মর্যাদা এতই হবে, কেমন মর্যাদা? আল উম্মাতিকা ওয়াল ওয়ারিসাতুল আম্বিয়া বানি ইসরাঈল, আমার উম্মতের এক একজন ওলামায়ে কেরামের মর্যাদা হবে বনি ইসরাঈলদের নবীদের মতো। বলেন সুবহানাল্লাহ। এরকম মর্যাদা সম্পন্ন মানুষ হবে। নবীজি হাদিসের মধ্যে বলছেন, কিয়ামতের দিনে আমি মাকামে মাহমুদের নিকট দাঁড়িয়ে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমি সিজদায় পড়ে থাকবো, আল্লাহর কাছে চাইবো আমার সমস্ত উম্মতদেরকে যেন মাফ করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াগুলো কবুল করে নেবেন। আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব, কোন নবী রাসূল জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আবার বলে গিয়েছেন, আমার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর অন্য কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। সমস্ত নবী রাসূল এ কথা এ ঘোষণা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, নবী হতে চাই না, আপনি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানান। সমস্ত নবী দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন নাই। একজন নবীর দোয়া কবুল করেছিলেন, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম। যখন ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার পরেই নাকি সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি প্রেরণ করবেন, তাহলে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাকে কবুল করে নেন। যখন ঈসা আলাইহিস সালাম ষড়যন্ত্রের শিকার হলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মারফতে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠায় নিলেন। চতুর্থ আসমানে ঈসা আলাইহিস সালামকে রেখে দিয়েছেন। কিয়ামতের পূর্বে যখন পৃথিবীর ভয়াবহ অবস্থা হবে, মানুষগুলো যখন শুধু জাহান্নামের পথে দৌড়াবে, দাজ্জাল যখন আগমন করবেন, ইয়াজুজ মাজুজের ফিতনাগুলো যখন ছড়িয়ে পড়বে, দাজ্জালের যখন আবির্ভাব হবে, মুসলমানদের একজন ইমাম বের হবে, তার নাম ইমাম মাহদি। হযরত ইমাম মাহদি পৃথিবীর মানুষদেরকে বায়াত করবেন, কিন্তু এই দাজ্জাল এবং এই ইয়াজুজ মাজুজের শক্তির সঙ্গে যখন পেরে উঠবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার পৃথিবীর জলিলুল কদর পয়গম্বর সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করবেন। নবী এখনো জীবিত আছে, আসমানের উপর জীবিত আছে, আমাদের মতোই বিভিন্ন ইবাদত বন্দেগীতে নিমজ্জিত, ইবাদত বন্দেগীতে লিপ্ত। এই মেরাজের যে মূল ঘটনা, রজব মাসের মূল ঘটনা, এই ঘটনার মধ্যে আমরা দেখতে পাবো ঈসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে সাক্ষাৎ করবেন এবং কথা বলবেন। এই যে রজব মাস, এটা পবিত্র মাহে রমজানের নিকটবর্তী মাস, এজন্য এটার গুরুত্ব অপরিসীম। এবং এই মাসে যে লাইলাতুল মিরাজ বা মিরাজ রয়েছে, এটার গুরুত্ব ইসলামে অপরিসীম। যেহেতু এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ একটি বিধান নামাজের বিধানকে কায়েম করে দেন। এই রজব মাসের বেশ কিছু আমল আছে। কি আমল? রজব মাসে সাধ্য অনুযায়ী রোজা পালন করা। রজব মাস আসলেই নবীজি একটা দোয়া শিক্ষা দিতেন, দোয়া পড়তে বলতেন। নবীজি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, অর্থ হলো হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করো, রজব এবং শাবানের বারাকা আমাদের দান করো, আর আমাদের আমলকে, আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। কেন এই দোয়া করতে বলেছেন নবীজি? কারণ এক হাদিসের মধ্যে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন ব্যক্তি একই সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, একজন ব্যক্তি একটা রমজান বেশি পেয়েছেন আর একজন ব্যক্তি একটা রমজান কম পেয়েছেন। হায়াতের বুদ্ধি শেষ হওয়ার কারণে একটা রমজান কম পেয়েছেন আর একটা রমজান বেশি পেয়েছেন। দুইজন কি কাছাকাছি জান্নাতে থাকবে নাকি একই জান্নাতের নাজ নিয়ামত একই জায়গায় থাকবে নাকি? নবীজি হাদিসের মধ্যে বলেন, না, কখনোই নয়। দুইজনের ব্যবধান আকাশ আর পাতালের মধ্যে, আকাশ আর জমিনের মধ্যে যতটুকু পার্থক্য, এরকম পার্থক্য থাকবে। কারণ রমজানের মধ্যে একটা নফল ইবাদত করলে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব, একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজ ইবাদতের সমান সওয়াব। শুধু তাই নয়, রমজানের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাত রয়েছে, যে রাতকে বলা হয় লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র সূরা নাযিল করে জানিয়ে দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। পবিত্র রমজান মাসে একটি গুরুত্বপূর্ণ রজনী আছে। ইন্না নিশ্চয়ই, আনজালনা আমি নাজিল করেছি, ফি লাইলাতুল কদর পবিত্র কদরের রাত্রিতে কোরআনকে নাজিল করেছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এ নবী, আপনি কি জানেন এই কদরের রাত্রিটা কি? কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ভাগ্যক্রমে একটি লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করার সুযোগ পায়, 83 বৎসর 4 মাস এক টানা 24 ঘন্টা আল্লাহর ইবাদত করলে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় এই পরিমাণ সওয়াব দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আখিরাতের হিসাব বাদ দিলাম, পৃথিবীর হিসাব যদি করেন, মনে করেন আপনি আর একজন লোক, সে আপনার থেকে 83, আপনারা দুইজন একই ব্যবসা করেন, আপনার থেকে 83 বছর ধরে বা 80 বছর ধরে বেশি ব্যবসা করে, তার সম্পদ আর আপনার সম্পদ কি সমান হবে? কখনোই না। 83 বছর কেন? আপনার থেকে যদি কেউ এক বছর আগে ব্যবসা শুরু করে অথবা আপনার থেকে এক বছর বেশি একই ব্যবসা করতে পারে, সেই লোকটা কি আগে যাবে নাকি পরে যাবে? অবশ্যই সেই লোক আগে যাবে, তার ব্যবসা বাণিজ্য ভালো হবে। দুইজন লোক বিদেশে গেছে, ধরেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড অথবা আমেরিকা অথবা যে কোনো দেশে, একজন যদি 5 বছর থাকে আর একজন যদি 6 বছর থাকে, দুইজনের টাকা পয়সা কি সমান হবে? কখনোই না। যে এক বছর বেশি থেকেছে তার টাকা পয়সা, তার ধন সম্পদ, তার সহায় সম্পত্তির পরিমাণ বেড়ে যাবে। আর যদি 83 বছর বেশি থাকতে পারে তাহলে তো কয়েক গুণ বেশি হয়ে যাবে তার সম্পদ। আর অন্যান্য আমলের কথা তো বাদই দিন।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যখন রজব মাস আসে তোমরা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, কারণ রমজান মাসের জন্য সারা বিশ্বের মুসলমানেরা এক হয়ে থাকে। সারা বিশ্বের মুসলমানেরা আগ্রহে থাকে কখন রমজান আসবে, রোজা পালন করব। অন্য মাসে বিভিন্ন সময় নামাজটা ছুটে যায়, কিন্তু রমজানে আমরা চেষ্টা করি নামাজ যেন ছুটে না যায়, নামাজ যেন মসজিদে যেয়ে হয়। কি বলেন, ঠিক কিনা? বিশেষ করে ফজরের নামাজ, এশার নামাজ এশাও পড়া হয়, সঙ্গে সঙ্গে তারাবি পড়া হয়। কেউ খতমে তারাবি পড়েন, কেউ সূরা তারাবি পড়েন, লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 ঘন্টা, সোয়া ঘন্টা, 1.5 ঘন্টার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রুকু করা হয় আর সিজদা করা হয়। এজন্য করে নবীজি শিক্ষা দিতেন দোয়া। আর রজব মাসের আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবু হুরায়রা বলেন, মান সামা ইয়াওমা সাবঈনা ওয়া ইশরিনা মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তুনা শাহরা। মান সামা, যে ব্যক্তি রোজা রাখে, সিয়াম পালন করে, ইয়াউমা সাবঈ ওয়া ইশরিনা, সাবঈ ওয়া ইশরিনা মানে হচ্ছে 27তম তারিখে, 27তম তারিখে, মিন রজব, রজব মাসের 27তম তারিখে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখে, কাতাবাল্লাহু লাহু, কাতাবা শব্দের অর্থ লিখে দেওয়া, লিখে দেওয়া হয়, কাতাবাল্লাহু লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেন, সিয়ামুন, ওই সিয়ামের ওই রোজার সওয়াব লিখে দেন, সিত্তুনা শাহরা, 60 মাস ধরে রোজা রাখলে যে সওয়াব হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজবের একটা রোজা করার কারণে, 27শে রজবের একটা রোজা করার কারণে এই 60 মাস লাগাতার রোজা করার সওয়াব দেয়। বলেন সুবহানাল্লাহ। 60 মাস মানে কয় বছর? 5 বছর। 60 মাস মানে কয় বছর? 5 বছর। একটা না 5 বছর রোজা রাখলে যে সওয়াব হয়, নবীজির বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই 27শে রজব বা মেরাজের রাত্রিতে, মেরাজের দিনে রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার সওয়াব লিখে দিবেন। মেরাজের রাত্রিটা এবছর কবে? যেহেতু রজব মাস চলছে, আগামী 15 তারিখ দিবাগত রাত, মানে হলো আপনার বৃহস্পতিবার রাত পড়ছে এবং শুক্রবারের দিন পড়ছে। সামনে একটা শুক্রবার আছে, আজকে শুক্রবার, সামনে একটা শুক্রবার, পরের শুক্রবারের দিনে এই লাইলাতুল মিরাজ বা এই মধ্য রজবের 27তম তারিখের রাত।
যারা রোজা রাখবেন তারা আগামী শুক্রবারের পরে শুক্রবারে, আর ইবাদত বন্দেগী যারা করতে চান তারা বৃহস্পতিবার রাত্রিতে, আগামী বৃহস্পতিবারে পরের বৃহস্পতিবার রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন। এদিনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিতাবের মধ্যে আসছেন 14টা রাত মর্যাদা সম্পূর্ণ রাত, পুরা বৎসরের 365টা রাতের মধ্যে 14টা রাত রাত্রি জাগরণ করার রাত। এই রাতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের প্রার্থনা বিশেষভাবে কবুল করেন, মানুষদের চাওয়া পাওয়া বিশেষভাবে কবুল করেন। এর মধ্যে একটা রজবের রাত। তো আমাদের যাদের শরীর স্বাস্থ্য ভালো আছে, নফল রোজা করার নিয়ত আছে, নফল রোজা করার অভ্যাস আছে, অথবা অভ্যাস না থাকলেও আমরা নিয়ত করি, কারণ টানা 5 বছর রোজা করা ভাই আপনার পক্ষেও সম্ভব না, আমার পক্ষেও সম্ভব না। কিন্তু একটা রোজা করে, একদিন রোজা করে যদি আমরা টানা 5 বছর রোজা রাখার সওয়াব পাই, তাহলে খারাপ কি, মন্দ কি? তাই আমরা চেষ্টা করব এই শুক্রবারের পরে শুক্রবারের দিনটাতে আমরা রোজা রাখার, এবং তার আগে যে বৃহস্পতিবারের রাত্রিতে আছে এই রাত্রিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুক এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দারাজ করে দিন। পবিত্র রমজানের রোজা, সেহরি, ইফতারি, তারাবিগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়েননি ক্ববলা জুমা পড়ে।